দর্শক, এই কল রেকর্ডটি বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার আন্দারমানিক ইউনিয়নের ইউনিয়ন ছাত্রদল সভাপতি সজীব বিশ্বাস ওয়ার্ড যুবদলের এক নেতার কাছে অর্থাৎ বালু বন্টন বালুর ভাগ বন্টন নিয়ে টাকা দাবি করছেন, সেটি কল রেকর্ডে শোনা যাচ্ছে। এই কল রেকর্ডটি ফাঁস হওয়ার পরে আমরা সঠিক তথ্য এবং জানতে পারি যে এই সজীব বিশ্বাসকে আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করছে এবং পুলিশ হেফাজতে নিয়েছে। তার বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। মেহেন্দিগঞ্জের আন্দারমানিক ইউনিয়নের ছাত্রদলের সভাপতি সজীব বিশ্বাস যুবদলের এক ওয়ার্ড নেতার কাছে চাঁদা দাবি করার অভিযোগে তাকে আইন শৃঙ্খলা বাহিনী হেফাজতে নিয়েছে বলে আমরা সংবাদ পেয়েছি। দর্শক, পুরো কল রেকর্ডটি আমরা আপনাদের জন্য মুক্ত করে দিয়েছি, আপনারা শুনতে থাকুন।
লোটাম লোটাম মেরা লাগান বন্তনে।
তা তুমি রেড
হ্যাঁ, মালিকে মালিকে বেশি টাকা দিয়ে ভরুক, সাতাশশো টাকা দিয়ে ভরুক।
সাতাশটা টাকা দিয়ে তো কোনো বাটা ভরছে এতদিন তোমরা ওখানে কাজ করছো, ঠিক আছে? সাতাশটা টাকা দিয়ে ভরছে কোনো ব্যস্ত বুঝি নাই।
হুম। এবার লোক বেশি, হ্যাঁ, তা এই যে লোটা লোট দিয়া
লোকও বেশি না, না কাজ আমার কথা বুঝো, কাজ রাখলাম আমি, আবার হেনতেন তোমারে জড়িত করলাম, ঠিক আছে? তুমি তো এই যে আডানা ভাঙ্গাতে হেন তোমার এই দিয়ে দিতে হবে পঁচিশ পয়সা।
এইটা তো আরো লোক আছে আমার, আছে না?
তোমার লোক আছে, তুমি এই তুমি দেড় হাজার করছো না, তুমি এটা ব্যবসা বাণিজ্য করতেছো না, এবার তুমি এটা তো টাকা নিতেছো না, আমরা চাইছি দুই টাকা,
আমি কি আপনার আপনার কি মানা করছে কেউ?
তাহলে মানা করবে কেন? আমি দেড় হাজার করলে মানা করতে পারে কেউ?
এই রে, তাহলে আপনিও করেন ড্রেজার।
তাহলে তোমার পঁচিশ পয়সা তো তুমি যে হেনতুন এই যে যেটা কাজ করতেছে এটা এটা তো না আমাকে কয় কয় পয়সা দিছো, কয় টাকা দিছো? আমরা তো চাই না
এই এই আপনি নিয়ে খান যাইয়া, আপনি নিয়ে খান এনতনে, এনে কি কইছি আপনার খাইতে মানা করছি?
না তোমারে কইলাম যে এনে কাজ কাজ তো আমি রাখছি, এনে তো একটা আলাদা বিষয় আছে। এবার তোমারে কইলাম যে সজীব তুমি এনে থাকবা, ঠিক আছে, তোমার রাখলাম, তোমার আরো লোক আছে, তুমি হে রাখতে হইবে। হ্যাঁ, তা আমরা আমার আমার ব্যবসায়িক পার্টনার দু একজন নেই। এবার মিডিয়ারে সাংবাদিক, নদীর সাংবাদিক টাকা দেবে কেনা? আমি কইলাম যে পাঁচ টাকা পাঁচ টাকা লাভ হইলে ওরকম না, পাঁচ টাকা লাভ হইলে ভাগ করে আমরা নিমু।
সাংবাদিক কি দেওয়া লাগে না লাগে আমরা বুঝি ভাই।
হে কইলাম, আমি তো কইলাম না যে তোমার একটা দিমু আর অমুকের চাইরা না দিমু, এরকম তো কই নেই। তুমি তো হুট করে কইলে তো তোমার পঁচিশ পয়সা করে দিতে হইবে।
এই কইলাম কাজ দুজনে ঘুষ করে, আমি আমি আবার আমি লেগে যাই কথা কই নাই বাটার লাগে, ঠিক আছে?
হ্যাঁ, তা তা আর কি এনে
আপনি যেখানে আছেন কথা ঘুষ করে আমার কথা হয়েছে দুজনে ঘুষ করে যাই বাবু কাজকর্ম করবেন, কারণ আপনি তো এনেছেন আর তিন চারজন
দুজনে দুজনে আমার ব্যবসায়িক পার্টনার থাকতে পারে না?
তা ব্যবসায়ী।
আপনি পারবেন, আমার তো দলীয় ভাই, ওরা তো পারছেন না।
তা তো দলীয় ভাই বেরাদার দুই হাজার কি দুনিয়াতে তো ইয়া কয়দিন আগে এই যে কাজ করছে, এটা টাকা যে যেই একটা দেখ এগারোটা দেখতো তোমরা ইয়ে নিয়ে খাইছো, আমরা চাইছি কেউ দুই টাকা
আমরা কোন আন্দোলন আমি খাইনি আন্দোলন
খাইছো খাইছো সজীব খাইছো। আমরা আমার কথা হয়েছে ভাই বেরাদার, ঠিক আছে ভাই বেরাদার, এটার কোনো কথা না।
খাই খাই, আমি প্রমাণ করেন।
আমার কথা হয়েছে কাজ একটা রাখছি তোমারে শেয়ার করলাম, ঠিক আছে, তুমি আবার যাও পেঁচাইতে। তাহলে কাজ তোমারে না না কাজ তোমারে ছাড়িয়ে দিব, কাজ উড়াইয়া হ্যাঁ তুমি আমার কয়টা দেবা কও?
আইবেন শুনে বাটার শুনে এ আয়ন শুনেন, সামনাসামনি কথা কইতে। আপনি কি আইবেন কাজ বাটার শুনে?
তা আমি ব্যাটার নাম না যাবো কি
কয়টা আইবেন? দশটায় না এগারোটায়?
দশটায় একটা আমু অনেক এই তো বাটার দেয় তাই দিবে।
আচ্ছা তাই ফোন দেবেন আপনারে,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ ইয়া তোমার পঁচিশ পয়সা করে দিতে হইবে।
আমার কথা হলে কাজ এখানে দুইজনে দুইজনে কইছেন না, এবার পঁচিশ পয়সা থাক, আমাকে দুই পয়সা থাক, মিডিয়া মুডিয়া যা লাগে।
দুই না দুইজনে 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 তোমার কইছে, আমি কইছি যে কাজে রাখবো, ঠিক আছে।